আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আপনাদের কাছে, এই গ্রামবাসীর কাছে, ১ ও ৪ নং ওয়ার্ড মহিলা দলের কাছে, মহিলা মা বোনের কাছে আমার বিনীত আবেদন থাকবে, আপনারা এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। কেননা আলহাজ আজিজুর রহমান ভাই একজন যোগ্য প্রার্থী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, কুড়িগ্রাম ৪ আসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে ব্যক্তিকে ব্যতি রেখে এই কুড়িগ্রাম ৪ আসন কোনোভাবেই সম্ভব ছিল না উদ্ধার করা। আমরা যোগ্যতম ব্যক্তি পেয়েছি, আমরা যোগ্যতম প্রার্থী হিসেবে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং ধানের শীষ প্রতীকের। সংগ্রামী মা বোনেরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে, আপনারা মা বোন অনেক সময় পুরুষেরা অনেক জায়গায় মিছিল মিটিংয়ে যায়, অনেকভাবে অনেক কথা শোনে। তো আজকে যেহেতু এই গ্রামে, এই ওয়ার্ডেই আপনাদের আরেকজন ভাই, এনারই ছোট ভাই মোস্তাক ভাই আছেন, উনি কিন্তু রাজনীতিতে অত্যন্ত অপরিপক্ক, জনগণের নেতৃত্বে উনি অপরিপক্ক, দলীয়ভাবে উনি অনেক অপরিপক্ক। তো আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে, আমি একজন সফল গার্জিয়ান, আমি জন আলহাজ আজিজুর রহমান ভাইকে মনে করি, কারণ ওনার পরিবারের মধ্যে তিনটি ডক্টরেট ডিগ্রি ওনার পরিবারের মধ্যে আছে। উনি একজন গার্জিয়ান হিসেবেও সফল, উনি একজন অভিভাবক হিসেবেও সফল। তো সম্মানিত উপস্থিতি, আগামী দিনের যে নির্বাচন আসতেছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আগামী দিনের এই রৌমারীর উন্নয়নের জন্য, চিলমারীর উন্নয়নের জন্য, রাজীবপুরের উন্নয়নের জন্য তথা আপনাদের এই যাদুরচরে নদী ভাঙ্গন রোধের জন্য আশু প্রয়োজন আলহাজ আজিজুর রহমানকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের এই উন্নয়নকে ত্বরান্বিত করা, উন্নয়নের ধারা অব্যাহত রাখা। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে এই মিথ্যাবাদী জামাত ইসলাম, এরা মিথ্যা ছাড়া সত্য বলতে পারে না, এরা ধোঁকাবাজি ছাড়া কোনো সময় ভালো কথা বলতে পারে না। এরা ইসলামের নামে কি বলি আর, এরা ইসলামকে বিভিন্নভাবে ব্যবহার করে এরা ভোট ভিক্ষা চাইতেছে। তা আমি একজন মুসলমান হিসেবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ইনিও একজন মুসলমান, ইনিও আল্লাহর রহমতে পবিত্র মক্কার মাটি উনিও দংশন করেছেন। তা আমি আপনাদের কাছে বেশি কিছু বলবো না। আমরা আপনাদের মাঝে একজন যোগ্যতম ব্যক্তি, কর্মক্ষম ব্যক্তি নিয়ে আপনাদের মাঝে দণ্ডায়মান হয়েছি। তাই ওনার পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করব, আগামী দিনে যেন ধানের শীষ প্রতীকে প্রতিটি ভোটার যেন আপনারা ভোট কেন্দ্রে যায় সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট দিয়ে আলহাজ আজিজুর রহমান ভাইকে জয়যুক্ত করেন, এ আশা প্রত্যাশা।